আসসালামু আলাইকুম, hello everyone, this is Mim from Mim's Fact. আজকে এই ব্ল্যাক স্ক্রিনে ছোট্ট একটি গল্পে আপনাদের সবাইকে স্বাগতম। যারা মোটিভেশনাল স্পিচ এবং গল্প শুনতে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আপনাদেরকে এক ভিন্ন গল্প শোনাবো। একজন সফল পুরুষের পিছনে এক একজন নারীর হাত কিভাবে থাকে। থাইল্যান্ডের এক কুমির খামারে একটি মাল্টিন্যাশনাল কোম্পানির পিকনিক চলছিল। আয়োজন চমৎকার আর সবাই খুব উপভোগ করছিল। আনন্দ, হাসি ঠাট্টা আর কিছুটা কেয়ালিপনায় কেটে যাচ্ছিল সময়। ঠিক তখনই কোম্পানির এমডি এক অভিনব ঘোষণা দিলেন, এই কুমিরে ভরা পুকুর যদি কেউ জীবিত অবস্থায় সাঁতরে পার হতে পারে তবে তাকে পাঁচ মিলিয়ন ডলার পুরস্কার দেওয়া হবে, আর যদি সে প্রাণ হারায় তবে তার পরিবার পাবে দুই মিলিয়ন। ঘটনাটি নিজের রসিকতা মনে হলেও পুকুরের পাশে দাঁড়িয়ে থাকা সবাই হঠাৎ স্তব্ধ হয়ে গেল। জীবন বাজি রেখে কেউ কি নামবে এই কুমির ভরা পুকুরে? কার আছে সেই সাহস? দীর্ঘক্ষণ কেটে গেলেও কেউই এগিয়ে এলো না। কিন্তু হঠাৎই একজন পুকুরে ঝাঁপিয়ে পড়ল। পেছন থেকে সবাই বিস্ময় আর আতঙ্কে চিৎকার করে উঠল। মনে মনে হচ্ছিল এই বুঝি কুমিরের চোয়ালে ছিন্নভিন্ন হয়ে যাবে লোকটির দেহ। এ যে স্বেচ্ছায় নিশ্চিত মৃত্যুকে আলিঙ্গন করে নেওয়া। কিন্তু তখন এক অলৌকিক ঘটনা ঘটল। মরণপণ চেষ্টায় পুকুর সাঁতরে পার হয়ে গেল লোকটি। সাথে সাথে দম বন্ধ করা মুহূর্তগুলো ভেঙ্গে উল্লাসে ফেটে পড়ল সবাই। কোম্পানির এমডি নিজে গিয়ে এসে পাঁচ মিলিয়ন ডলারের চেক লোকটির হাতে তুলে দিলেন। কলিগরা পিঠ চাপড়ে অভিনন্দন জানাতে লাগলো। সবাই বিজয়ীকে প্রশংসায় ভাসাচ্ছে। কিন্তু সেই সাহসী কর্মচারী তখনও দিশেহারা। হাঁপাতে হাঁপাতে বলে উঠল, আমি জানতে চাই আমাকে পেছন থেকে কে ধাক্কা দিয়েছিল? সবাই চুপ। এরপর ধীরে ধীরে প্রকাশ পেল সত্য। আসলে তার স্ত্রী তাকে পুকুরে ঠেলে দিয়েছিল। সেদিন থেকেই সেই চিরন্তন প্রবাদটির জন্ম হয়েছিল, প্রত্যেকটি সফল পুরুষের পেছনে একজন নারীর হাত থাকে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।